Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই মজার বিস্কুট রেসিপি তৈরি করে দেখাবো। কোনো প্রকার বাটার ছাড়াই কিন্তু এই বিস্কুটটি তৈরি করেছি আর খেতে খুবই মজার হয় আর খুবই কিন্তু মুচমুচে, তৈরি করা খুবই সহজ। বিস্কুটটি তৈরি করার জন্য একটা মিক্সি বলে নিয়ে নিচ্ছি স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম। তো আপনাদের ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে তারপর বিস্কুটটি তৈরি করবেন। এখানে মিষ্টির জন্য 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর 1/3 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি রান্নার তেল। আপনারা চাইলে এই বাটার দিয়েও কিন্তু এই বিস্কুটটি তৈরি করতে পারবেন, তাহলে বিস্কুটটি খেতে কিন্তু আরও বেশি মজার হবে। তো ডিম চিনি ভালো করে ফেটিয়ে নিচ্ছি, চিনিটা একদম গলে আসা পর্যন্ত ফেটিয়ে নেব। তো ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ ময়দা, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু বিস্কুটটি খেতে খুবই মজার হয়। তো শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। তো লেবুর রসের পরিবর্তে আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। তো আমি এখানে 1 চা চামচের মতো লেবুর রস দিয়েছি। তো এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। তো আপনাদের কাছে যদি মনে হয় যে ডোটা একদম স্টিকি হয়েছে তাহলে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবেন, তাহলে কিন্তু স্টিকি ভাবটা চলে যাবে। তো আমি হাতটা ধুয়ে এসে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে এভাবে গোল গোল করে একটু লম্বা করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি চিনি নিয়েছি, চিনির মধ্যে আমি কোট করে নিলাম। নিয়ে এখন একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ডিজাইন করে নিচ্ছি। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কীভাবে ডিজাইনটা করে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু বিস্কুটের শেপটা দিয়ে দিতে পারেন। তো আপনাদেরকে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে একটু সামান্য পরিমাণ লম্বা করে নিয়ে তারপরে চিনির মধ্যে কট করে নিয়ে কাঁটা চামচ দিয়ে একটু চাপ দিলে দেখবেন সুন্দর একটা ডিজাইন চলে আসবে। আর দুই পাশে হাত দিয়ে একটু লম্বা করে নেবেন। তো এভাবে কিন্তু আমি সবগুলোই বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। তো সবগুলো বিস্কুট কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর আজকের বিস্কুটগুলো আমি ওভেনে বেক করে নেব। তো আপনারা চাইলে কিন্তু এই বিস্কুটটি চুলায় বেক করতে পারেন। তো আমি ওভেনে 160 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর 15 মিনিট পর ওভেন থেকে বের করে আমি ঠান্ডা করে নিয়েছি। আর বিস্কুটগুলো আমি এখন একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বিস্কুটটি কিন্তু খুবই সুন্দর পারফেক্টভাবে হয়েছে আর খুবই কিন্তু মুচমুচে হয়। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়। একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন বিকেলে চায়ের সাথে বা ছোটো বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দেবেন, সবাই খুবই পছন্দ করবে। আর কতটা মুচমুচে হয়েছে দেখে বুঝতে পারছেন। আর খেতে যে কত মজার, একবার বানিয়ে না খেলে কখনোই বুঝতে পারবেন না। তো আপনাদের কাছে বিস্কুটের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।